জয় নিতাই। অনুরাগ চ্যাটার্জী অফিশিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম। এখন আমরা চলে এসেছেন আপনারা 2 নম্বর পার্টে। প্রথম পার্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমরা শ্রীধাম মায়াপুরে এসেছি। এটা হচ্ছে 2 নম্বর পার্ট। আমরা যেখানে রয়েছি ঈশোদ্যান ভবন, ওই ঈশোদ্যান ভবনের যে রুমে আমরা রয়েছি সেই রুম থেকে কিন্তু পুরোপুরি ইস্কনের ভিউটা আপনি দেখুন, যেটা নতুন মন্দিরটা হচ্ছে। এবার চারিপাশটা দেখুন কত সুন্দরভাবে সুসজ্জিত করেছে। আমরা ফোর্থ ফ্লোরে রয়েছি। এই হচ্ছে ভিউটা, ভালো করে দেখুন। খুব সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। আপনারা এখানে থাকার জন্য বিভিন্ন রকমের <clears throat> ব্যবস্থা পাবেন, যেমন ইস্কনের ভেতরে যে থাকেন গীতা ভবন, গদা ভবন, নামহট্ট ভবন, তারপর ঈশোদ্যান ভবন। আমরা যেটা রয়েছি সেটা খুব ভালো একটা জায়গা, মানে এত সুন্দর ভিউ এখান থেকে ইস্কনের, খুব ভালো লাগবে আপনাদের। দেখুন চারিদিকে প্রাকৃতিক পরিবেশে সুসজ্জিত, পুরোটা যে কৃত্রিম পরিবেশ সেটা পাবেন না, অনেকটা প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, ফুল, তার সঙ্গে চারিদিক। আজকে তো একাদশীর দিন, আজকে <clears throat> মানে আরও খুব ভালোভাবে সুসজ্জিত হয়ে চলেছে দিনটা। এবার আপনাদেরকে একটু মানে যেখানে রয়েছে ঈশোদ্যান ভবন, সে ভবনটা একটু দেখাই। এই আমরা যেখানে রয়েছি, আমরা রয়েছি এই রুম নম্বর 1417। দুটো রুম নিয়েছি, একটা 1416, একটা 1417। এই হচ্ছে আপনার ঈশোদ্যান ভবন। লিফটের সুবন্দোবস্ত রয়েছে, খুব মনোরম পরিবেশ। আমরা ফোর্থ ফ্লোর রয়েছি, গ্রাউন্ড ফ্লোর। আমাদের ওপরও আরেকটা ফ্লোর রয়েছে। প্রতিনিয়ত এখানে পরিষ্কারের সুবন্দোবস্ত রয়েছে, দেখতে পারেন, খুব সুন্দর। এই দেখুন আরেকটা, যেখানে আমরা আরেকটা রুমে আছি, সে রুম থেকেও ভিউটা একদম সেম, একই।
এইটা হচ্ছে ঈশোদ্যান ভবন। ফার্স্ট পার্ট এই ইউটিউব চ্যানেলেই আপলোড রয়েছে। এই চ্যানেলে যেয়ে পরে একটু নিচে দেখে নেবেন। আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আপনারা আরও দু তিনটি পার্ট দেখতে পাবেন এখানে। খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে মানে আমাদের ঈশোদ্যান ভবন, মানে যেখানে আমরা রয়েছি সেখান থেকে ভিউ। আপনাদেরকে ওই রুমের ভিউটা দেখালাম, এবার এই রুমের ভিউটা একটু দেখুন। তারপর আবার আপনারা থার্ড পার্টে আবার দেখতে পাবেন যে আমরা ঘোরাঘুরি করছি সেগুলো, মানে আমরা বিভিন্ন জায়গায় যাব, তখন আপনাদেরকে আবার দেখাবো। সো সবাই একটু তাড়াতাড়ির মধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু চ্যানেলটাকে তাড়াতাড়ি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, যেন আপনাদের কাছে এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত পৌঁছে দিতে পারি। জয় নিতাই, জয় শ্রী রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।